আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো কবি ইমতিয়াজ মাহমুদ বাংলাদেশ সিভিল সার্ভিসে আছেন, খুব ভালো একজন, জীবন নিয়ে সুন্দর সুন্দর কথা বলেন, খুব ভালো তার উপলব্ধি জীবন নিয়ে। তার একটা সুন্দর উপলব্ধি এইমাত্র তিনি শেয়ার করেছেন, সেটা হচ্ছে এই পৃথিবী আপনাকে সুন্দর যা কিছু দেয় তার সবই মেরে ফেলার আগে ক্ষতিপূরণ হিসাবে দেয়। কথাটা সত্য। কথাটা কিভাবে সত্য? কারণ হচ্ছে গিয়ে আপনাকে কি হতে হবে, আপনাকে সুন্দর কিছু দিয়ে মোটিভেট করে না। জীবন তো আসলে পাওয়া না পাওয়া, সুখ দুঃখ বেদনা, এগুলো সবকিছুর একটা সামগ্রিক প্রকাশ। এখন আপনাকে যদি চির দুঃখী বানিয়ে দেয়, আপনার যদি কোনো আশার কিছু না দেখায়, সামনে সুন্দর কিছু যদি না দেখায়, সুন্দর কিছু পাওয়ার অভিজ্ঞতা যদি আপনাকে না দেয়, তাহলে কি হবে? আপনি জীবন সম্পর্কে হতাশ হয়ে যাবেন, আপনি দৌড়ানোর মতো কিছু পাবেন না এবং পৃথিবী আলটিমেটলি দিন শেষে অচল হয়ে যাবে। সো পৃথিবীর বাই নেচার কি হবে, আপনাকে বেঁচে থাকলে আপনি ভালো কিছু পাবেন, খারাপ কিছু পাবেন, ভালো কিছু আশা করবেন, খারাপ কিছু আপনাকে হয়তো দেখা দিবে, কিন্তু আপনি আপনার আশাটা জিইয়ে রাখবেন। সেজন্যই কি হয়, আশা, আশা না, আশা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় ড্রাইভিং ফোর্স, অন্য কিছু না। যেমন বিএনপি গত 11-17 বছর ধরে ক্ষমতার বাইরে ছিল, আশা নিয়েছিল। বিএনপির কর্মীরা আশা নিয়েছিল, আমাদের মতো ত্যাগী সংগ্রামীরা আশা নিয়েছিল, কিন্তু এই সরকার সে আশাটা কিন্তু আমাদের জিইয়ে রাখেনি। আমরা এখনো আশা নিয়েই আছি, ঠিক আছে? তো সুন্দর কিছু, যা কিছু আমরা পাই, যা কিছু আমরা পাওয়ার আশা করি, সেগুলো আশাকে আমাদের, আমরা মারা যাব এক সময়, মানে আমরা মৃত্যুর পথে আমাদের এগিয়ে যাওয়ার জন্য এই আশাটা আমাদেরকে দেওয়া হয়, স্বপ্নগুলো আমাদেরকে দেওয়া হয়, ভালো কিছু স্বপ্ন আমাদেরকে দেখানো হয়। সো এই হচ্ছে জীবন, এটাই জীবন, এটাই জীবনের সৌন্দর্য। সেজন্যই নৈরাশ্যবাদী কথাবার্তাগুলোকে আমরা সব কখনোই প্রমোট করি না। আমরা সবসময় সুন্দর গঠনমূলক জিনিসপত্রগুলোকে প্রমোট করি। সুন্দরের সাথে থাকুন, ভালোর সাথে থাকুন, সংগ্রামটা জিইয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।